Big ব্যাশে মেলবোর্ন স্টারের কাছে ৮ উইকেটের বড় ব্যবধানে হেরেছে রিশাদ হোসেনের দল Hobart হ্যারিকেন। ম্যাচে হাবার্টের পক্ষে দুইটি ব্রেক থ্রু এনে দেন বাংলাদেশের তারকা লেগ স্পিনার rishad hossain. অধিনায়ক মার্কোস স্টইনিসের অলরাউন্ডার নৈপুণ্য ৪ ওভার হাতে থাকতে জয় তুলে নিয়েছে মেলবোর্ন। বৃহস্পতিবার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত ম্যাচের শুরুতে ব্যাট করে ৯ উইকেট হারিয়ে ১৫৮ রান তোলে রিশাদের হাবার্ট। গত ম্যাচে জয় পাওয়া দলটি এদিন ১০ রানে প্রথম ২ উইকেট হারিয়ে চাপে পড়ে। ৩৬ রানে তৃতীয় উইকেট হারিয়ে চাপ আরও বাড়ে। সেখান থেকে ৪-এ নামা বেন ম্যাকডরমিট ও ৫-এ নামা টিম ডেভিড ৮৩ রানের জুটি করেন। জবাব দিতে নেমে মেলবোর্নের ওপেনিং জুটিতে ৫৩ রান আসে। ষষ্ঠ ওভারের প্রথম আক্রমণে এসে রজার্সকে ক্যাচে পরিণত করেন তিনি। রজার্স ১৮ বলে ৩০ রানের ঝোড়ো ইনিংস খেলেন। অষ্টম ওভারে ২০ বলে ২০ রান করা জোকরকে ফিরিয়ে দলকে ম্যাচে ফেরান রিশাদ। কিন্তু দলের অন্য বলাররা সুবিধা করতে পারেননি তেমন। রিশাদ ৩ ওভার হাত ঘুরিয়ে ৩৩ রান খরচায় নেন ২টি wicket. Reza Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.